অতি সাম্প্রতিক সময়ে এনএইচএস এর হাসপাতালে রোগীদেরকে খাবারের সাথে যে ধরনের ডেজার্ট পরিবেশন করা হয়, সেই চকলেট মুজ, এক ধরনের ডেজার্ট, সেই ডেজার্ট খাওয়ার কারণে তিনজন মানুষ মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। বলা হচ্ছে যে সেই ডেজার্টে, মানে চকলেট ভ্যানিলা মুজ এবং স্ট্রবেরি ভ্যানিলা মুজ, এই দুটি ফ্লেভারের ডেজার্টের মধ্যে লিস্টেরিয়া নামে এক ধরনের ব্যাকটেরিয়ার উপস্থিতি পাওয়া গিয়েছে এবং সেই ব্যাকটেরিয়ার কারণে এই তিনজনের মৃত্যু হয়েছে। ইতিমধ্যেই একটি ইনভেস্টিগেশন লঞ্চ করা হয়েছে এবং এনএইচএস এর খাদ্য তালিকা থেকে এই চকলেট মুজ কেক যেটা, সেটা ইতিমধ্যেই বাতিল করে দেওয়া হয়েছে এবং এনএইচএস এর পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা এই ঘটনার তদন্ত চালাচ্ছে এবং ফুড সেফটি এজেন্সি যারা, তারাও এই বিষয়গুলো নিয়ে এখন তদন্ত করছে। তবে লিস্টেরিয়া এমন একটি রোগ যেটা মূলত ফ্রোজেন খাবারের মধ্যে থেকে অনেক সময় সংক্রমিত হয়ে থাকে। তবে সুস্থ স্বাভাবিক মানুষের মধ্যে যদি সেটা অ্যাটাক করে তাহলে তেমন কোনো ক্ষতি হয় না, কিন্তু অন্যান্য শারীরিক সমস্যা রয়েছে এই ধরনের মানুষের শরীরে যদি এই ব্যাকটেরিয়া প্রবেশ করে তাহলে সেটা মৃত্যুর কারণ হতে পারে, যেটি আসলে এনএইচএস এর তিনজন রোগীর ক্ষেত্রে হয়েছে। তো এখন পর্যন্ত এই হচ্ছে খবর যে এনএইচএস এর তিনজন রোগী যাদেরকে এই চকলেট মুজ কেক, ভ্যানিলা ফ্লেভারের এবং স্ট্রবেরি ফ্লেভারের চকলেট মুজ কেক তাদেরকে পরিবেশন করার কারণে লিস্টেরিয়া ব্যাকটেরিয়ার আক্রমণে তাদের মৃত্যু হয়েছে এবং এই বিষয়ে এখন পর্যন্ত তদন্ত চলমান রয়েছে বলে এনএইচএস এর পক্ষ থেকে জানানো হয়েছে। আসম মাসুম, Runner TV, London.